হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার?
খাইতে যতটা না ভালো লাগে তার চাইতে আমার তো বেশি ভালো লাগে বানাইতে। কিছুদিন পর পরই একটা কেক বানাই, সবাই মিলে খাই, সেটার মজাই আলাদা। আজকে আমি এখানে ছয়টা ডিম দিয়ে কেকটা বানাবো। ছয়টা ডিমের জন্য দেড় কাপ পরিমাণ ময়দা নিয়েছি। ফুল দেড় কাপ দেই নাই, কিছু কম দিয়েছি। আমি এখানে আরো অনেক কিছু অ্যাড করবো, তো তার জন্য বেকিং পাউডার, কর্নফ্লাওয়ার, দুধ দিয়ে সেই দেড় কাপটা পরিপূর্ণ করে ফেলবো। দুই চামচের পরিমাণ কর্নফ্লাওয়ার দিয়ে দিছি। আরো একটা পেস্ট ছিল, ওই পেস্টটা চলে গিয়েছে, তার জন্য মনটা খুবই খারাপ, ভালো লাগতেছে না এডিট করতে, ভিডিও ভিডিও বানাইতেও ভালো লাগতেছে না। আর করবো, হাল ছেড়ে দিলে তো আর হবে না। আল্লাহ একদিন সফলতায় পৌঁছাবো। দিয়ে দিচ্ছি এখানে আমি কর্নফ্লাওয়ার দুই টেবিল চামচের মতো, অল্প পরিমাণ বেকিং সোডা, দুই টেবিল চামচ গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। গুঁড়ো দুধটা দিলে কেকটা অনেক টেস্ট হয়। এগুলো শুকনো উপকরণ আমি একসাথে চালনিতে দুই তিনবার করে চেলে নেব। তো বেশি ভালো করে চেলে নেবেন, সবগুলো উপকরণ একসাথে মিক্স হয়ে যাবে। শুকনো উপকরণগুলো চেলে নেওয়া হয়ে গেলে এক সাইডে আমি এখানে রেখে দেবো। একে একে সবগুলো ডিম আমি একটি বাটিতে ভেঙে নেব। প্রচুর গরম ছিল, তার জন্য হয়তো ডিমের কুসুমটা ভেঙে গিয়েছে অল্প করে, কোনো সমস্যা নাই। সবগুলো ডিমের কুসুম আমি আলাদা করে নেব। একে একে ডিমগুলো ছেড়ে সাদা অংশটাকে আমি বিট করে নেব লোহিটে। বিট করার পরও একে একে অল্প অল্প করে আমি চিনি মিক্স করব। এখানে চিনিটাকে অল্প অল্প করে বিট করতে হবে, আর না হলে ডিমের ফোম নষ্ট হয়ে যাবে।
ডিমের ফোমটা মোটামুটি রেডি হয়ে গেছে। এখানে রান্নার রেগুলার সয়াবিন তেল দুই টেবিল চামচের মতো আমি দিয়ে দেবো। আরও কিছুক্ষণ লো হিটে বিট করে নেব। বিটারটা লো হিটে বিট করতে হবে, হাই হিট দিলে ডিমের ফোমটা নষ্ট হবে। ডিমের কুসুমটা আলাদা করে রাখছিলাম, এটা এ পর্যায়ে দিয়ে দেবো। দিয়ে আরও কিছুক্ষণ বিট করে নেব। শুকনো উপকরণে আমি কোকো পাউডারটা দিতে ভুলে গিয়েছিলাম। কোকো পাউডারটা আমি অল্প পরিমাণ দিয়েছি। আমার কোকো পাউডারের স্মেলটা আমার অনেক ভালো লাগে আর খেতে অনেক মজা হয়। দেন আবারও কিছুক্ষণ বিট করে নেব আমি বিটার দিয়ে। ডিমের ফোমটা আমার রেডি হয়ে গেছে। শুকনো উপকরণগুলো ঢেলে দিয়ে আস্তে আস্তে মিক্স করে নেব। এ পর্যায়ে ডিমের ফোমটা আস্তে আস্তে নাড়াচাড়া করতে হবে, আর না হলে ডিমের ফোম নষ্ট হয়ে যায়। শুকনো উপকরণগুলো আমি অল্প অল্প করে দিচ্ছি আর অল্প অল্প করে হ্যান্ড মিক্সার দিয়ে মিক্স করছি। আপনার ব্যাটারটা যদি শক্ত হয়ে যায় মনে করেন, তাহলে অল্প পরিমাণ ঠান্ডা তরল দুধ মিক্স করতে পারেন। মিক্স করে আমার কমপ্লিট হয়ে গেছে। একটা বাটিতে আমি অল্প পরিমাণ কাগজ দিয়ে তেল ব্রাশ করে নিয়েছি। উপর থেকে ধীরে ধীরে আমি ব্যাটারটাকে ঢেলে দেব। একটু উপর থেকে আস্তে আস্তে ঢাললে সব জায়গায় সেট হয়ে থাকে সুন্দরভাবে, যাতে কোনো ভিতরে বাবল না থাকে। Thank you so much watching this video. দেখা হবে নেক্সট ভিডিওতে, নেক্সট কোনো ব্লগে।